তুমি কি এখানে রেখে বারান্দায় গিয়ে বসুন, আমি গিয়ে আপনাকে খেতে দিয়ে আসছি। তারপরে তারপরে কি হলো দাঁড়াও। তারপরে বৌমা এসে তারপরে ভাত দিয়ে গেল, শুকনো ভাত। তারপরে ছেটে পোটে দেয়, নিজেরা কত কিছু খাচ্ছে। ওর বাবার মায়ের বেলা শুকনো ভাতে এক ফোঁটা চাল, অন্তত একটা মাছ ভাজা তো
দেখেছিস কোত্তা আমার শুধু দেখেছিস?
দিতে পারে। তুমি চিন্তা করো না, আমার তো বয়স কম হচ্ছে,
তো ধোয়া রয়েছে দেখ গা সব ঝুড়িতে।
আমার তো বয়স কম হয়ে যাচ্ছে, কম খাওয়াই ভালো। নিজে না খেয়ে ছেলেকে খাইয়েছ, মাঠে কাজ করে ছেলেকে পড়াশোনা করে শিখিয়েছ, দুটো পয়সা রাখতে পারোনি। হে ভগবান, এই সংসারে আমার কি হচ্ছে? ওর নাতি ওইসব দেখে অনেক দুঃখ পাচ্ছিল। তারপরে ঘরে এসে হাজির। মা মা, আমাকে বাটিতে দাও, আমি এক্ষুনি তুলে নিয়ে আসছি। তারপরে সেদিনকার কয়েকটা মাছ ভাজা নিয়ে বাটি দিয়েছিল, কয়েকটা মাছ ভাজা নিয়ে বারান্দায় ফিরল। তখন ও টাকমা টাকমা, ও দাদু দাদু, এই না তোমার মাছ ভাজা। তখনই বৌমা ওর পিছন থেকে হাতটা চেপে ধরল আর বলল, দা তোমার জন্য মাছ নিয়ে আসা হয়েছে, পয়সা খুব সস্তা তাই না? বড্ড সাহস বেড়েছে তোর। ঠাকুমা দাদু তোর টুটনো বাট কেন কাঁপে? আবার কথা বলছিস, ঘর ছাড় শিগগির। তারপরে দাঁড়া দেখাচ্ছি মজা, মাথা গরম করিস না, ওদেরকে অন্যভাবে শিক্ষা দিতে হবে। তারপর কালকে আর ব্যবস্থা করবো। ভূতেরা একটা ভোরবেলায় ভূতেরা গাছের ছাবায় চা খাচ্ছে। তখনই একটা বৌমা একটা থালা ছুঁড়ে মেরেছে। তখন ওই বাড়িতে তাকিয়ে সব দেখলো। এখনো তো পর্যন্ত তোমার থাল বাসন হয়েছে না, অনেক একটু লেগেছে। এই তো বৌমা, এই তো, আসলে তো আমার চশমাটা ভেঙে গেছিল তো, তাই একটু দেখতে পাইনি। কত কত বেলার সময় ঠিকই দেখতে পান। দাঁড়া তুই দাঁড়া, আজকের হামদফুত কয়েকটা কাঁচা আম পেড়ে সোজা মারল বৌমার মুখে, আর সেই আমটা গিয়ে বৌমার মুখে আটকে গেল। কে আম ছড়ে মা, কে আম ছড়েছে মা, কে আম ছড়েছে বাবা, তুমি ওর মুখে আম ছড়েছো, এক্ষুনি তোমার বাড়ি থেকে বের করে দেবো। আচ্ছা, যার বাড়ি তাকে বের করে দেবি? হান্দ খেগো ভূত দেখলো যে একটা গরু পটি করছে, সঙ্গে সঙ্গে সে তার লম্বা হাতটা বাইরে কিছুটা গোবর তুলে নিয়ে সোজা মারে রবির মুখে, আর সেই গোবরটা রবির মুখে ছড়িয়ে যায়। কেউ বাড়ি বাস চলে এসে ব্যস্ত দাও, আজকে ওদের অন্যভাবে শিক্ষা দিতে হবে, তাই ব্যবস্থা কর। আজকে ও লেটে পরীক্ষাতে লেটে এসেছিল বলে ওর মা অনেক অনেক বকছিল। ওর মা বাবা বারান্দায় বসে ওর ছেলের জন্য অপেক্ষা করছিল। সেদিকে রবি বাড়িতে ফিরছিল। ফিরতে ফিরতে একটা মাছ ভাজা, কয়েকটা মাছ ভাজা নিয়ে বাড়ি ফিরল। তখন
মাঝে মাঝে না আলুর চপ, আলুর চপ।
হ্যাঁ আলুর চপ নিয়ে বাড়ি হাজির হলো। তখনই দেখ ওই বউটা আম তেল দিয়ে মুড়ি মাখছে, ওদেরকে অন্যভাবে আজকে শিক্ষা দিতে হবে। তারপরে তারপরে কয়েকটা বড় বাটিতে কাঁচা মুড়ি আর ছোট বাটিতে আলুর চপ। তারপরে যেই আলুর চপে হাত দিতে গেছি তখনই
তোর মধ্যে কটা মুড়ি
মাম, এ প্রিয়াঙ্কা আমারটা মুড়ি ঢালবি না।
তুই ওরকম করে নিতে পারবে না, ওর জামা কাপড়ে পড়ে যাবে একটা প্লেটেতে। গ্যাস বন্ধ করেছিস?
বাইরে লাল কোটো মুড়ি আছে তো, ওটা মুঠো বের করছিস কেন?
তারপরে আলুর চপগুলো সঙ্গে সঙ্গে উঠতে থাকে। তারপরে সঙ্গে সঙ্গে ওইগুলো উঠতে থাকে। তখনই এক মুঠো কাঁচা লঙ্কা তখনই সঙ্গে সঙ্গে সে সবার মুখে লেগে দেবে। ওরে বাবা, ওরে বাবা, ঝাল, ওরে বাবা, ওরে বাবা, উ আহ উ আহ উ আহ। ওই বাবা মায়ের পুচকিটাকে ঘুমিয়ে দিই, নাহলে বুটে টান ডেকে ওরাও ভয় পেয়ে যাবে। তারপরে ওদের দুজনে সবাই ঘুমিয়ে পড়ে গেছে। তখনই নিজের মুখটা দেখাতে যায়। তারপরে বৌমার চুলি মুঠি ধরে। তারপরে বৌমার চুলি মুঠি ধরে, বাবা মাকে না দেয়া খাওয়া। আর কি বউ,
আমি কি জানি তারপর আর কি,
আমি আর জানি না। তো এখনো কেউ ওই দেখছে না, তাহলে কথা কেন বলছে না বলো?
এটা কি বলবি? ওরা কথা বলবে, তুই বলবি, ওরা শুনতে পাবে। তুই জিজ্ঞাসা কর।
না, চাটা তোমার নাও, প্লেটটা ওকে দাও।
तो गाइस आप क्यों बार बार बात नहीं कर रहे? बात करो। बाबा बाबा
সরে যাবে, সরে যা। বিছানাটা তুলে দে, পর্দাটা দিয়ে দে তো।
বিস্কুট দেবো,
বিস্কুট নাই।
বিস্কুট দিয়ে খাবো মন ভরে।
নিজে যায়নি তো।
জাদুর সাথে কাজে যায়, যাই আসবে কি তুই? ওই দেখো
ছোট্ট একটা কুচ্চি বেবি নিয়ে এসেছি, বাচ্চা নিয়ে এসেছি, বেবি না বাচ্চা, বেবি ফেবি আনিনি, বাচ্চা।
আমি দেখবো কেন?
আমিও দেখবো না, আমি বলেছি দেখবো,
আমি কি বলেছি যে তুমি দেখেছো?
ও দেখবে, ও পছন্দ।
আমি দেখছি।
দেখ গা।
দেখাচ্ছি।
ওটা যদি পড়ে যায় বিছানায় আমি কিন্তু খুব মারবো।
হ্যাঁ,
হুম, দুজনকে ধরে মারবো।
বিরাট ঝাঁজ হয়েছে।
তাহলে মামাকে মুড়ি দে। না থাক।
ওর মধ্যে মুড়ি দিয়ে চামচ দিয়ে খা, ভালো লাগবে।
হ্যাঁ
ওর মধ্যে মুড়ি দিয়ে চামচ দিয়ে খা, ভালো লাগবে।
দে।
এরকম বাইরে ঝাড়
কালকে ভূত ঝাড়াচ্ছিল তখন যেতে পারলি বল, আর এখন বাচ্চা ঝাড়াচ্ছে, এখন যেতে পারবি না। কালকে একজন ভূতে ধরেছিল, কালকে ভূত ঝাড়াতে এসেছিল।
হ্যাঁ, ভূত তো আমাকে দেখেই ভয় পালাবে।
তুই তো একটা ভূত, ভূত পালাবে না।
আমি তো হামবো ভূত।
হুম।
ওখানে ভূত আমার পিছনে ধরবে, আমি বলবো এই ভূতের বাচ্চা, আমি তোকে ছাড়বো না কিন্তু। তারপরে কিছুক্ষণ পর আমি বলবো আমি তোকে ছাড়বো না, তুই ভূত আমার সাথে তাণ্ডব খেলি, হ্যাঁ তোর সাহসের ভূত, হ্যাঁ গা ধয় না, মাঝে না তা মাঝে না, যা তার মাছ আর গা ধরে কিন্তু আসলে যা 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 যা। এখন আসবে না আমার কাছে, পরে আসবি পরে, ঠিক আছে? যা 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 যা। এরম বলবো যদি ভূত আমার গায়ে ঢুকে।
এই একটা চামচ দিয়ে ওর কটা ওর ভিতরে মুড়ি দিয়ে দে, খেয়ে নিক। আমি এখন এই মাল করবো, ওর 10টার সময় উঠে রান্না বসাবো, 10টা অবধি করবো। এগুলো দুপুরবেলা নিয়ে যাবে সব। দুপুরবেলা আবার কলার নিয়ে আসবে, কলার উল্টাতে হবে, কাটতে হবে, সেগুলো সন্ধ্যাবেলা নিয়ে যাবে আবার।
তোর সাইকেল?
সাইকেল আনতে যাবো বিকালে।
ইয়েস ইয়েস, রাতে সাইকেল নিয়ে আসবে।
বিকালে।
সেটাই তো, আমার সাইকেল আসবে। সময় তো পেলে না। অন্য সময় ব্লগ করবে না, তোমার শুধু কাজ দেখাবে। বলো।
হুম, দেখ সব দেখ।
কাপড় দে।
ওই রাতে মশা ঘুরে বেড়াচ্ছে। বাইরে যাবি না, বাইরে যাবি না, বাইরে ঝাড়াচ্ছে। যখন ঝাড়ানো হয়ে যাবে তখন যাবি বাইরে। আর এই মশাই মোষ ফ্যান তুমি ছেড়ে পারছিস না, আমাকে ছেড়ে খাচ্ছিস। মশা, মশা।
মশারিটা তুলে ফেল, বিছানাটা তুলে ফেল।
মশা বাইরে ঝাড়াচ্ছে, বাইরে যাবে বলে।
বাইরে কেন যাবে?
আরে মশার কথা বলছি তো, মশা অনেক পোকা, ওইখান থেকে বাইরে যাবে।
যেমন উঠি মা, হ্যাঁ উঠে দে না আমার দুটো ঘুম হামড়ে কানে। তুই আমার বলবি তো আমার পড়া নেই। আমি ওর বারবার জিজ্ঞেস করেছি পড়া আছে, ও বলে হ্যাঁ পড়া আছে।
পাঞ্জাবি পরা রয়েছে, কোনো রকম চলে যাবে।
কালকে এগুলো করলে না?
কি দুই সাইড মারিনি তো, সেটার জন্য আবার দু সাইড মারতে হচ্ছে।